এই মাত্র নওগাঁ হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের বত্রিশ দলীয় হাডুডু টুর্নামেন্টের খেলা শুরু। প্রথম রাউন্ডের দ্বিতীয় পর্বের খেলা চলিতেছে। এতে মুখোমুখি হয়েছেন দুটি শক্তিশালী দল, একটা হচ্ছে নাটুয়াপাড়া আর একটা হচ্ছে মিরাজপুর হাডুডু একাদশ। মিরাজপুর হাডুডু একাদশে রয়েছেন টাইগার কবির, নয়ন, সুহান এবং আবুজর উল্লেখ্য প্লেয়ার। যারা অবসর রয়েছেন কিন্তু সোহাগ মিরাজপুরের না সরি নাটুয়াপাড়ার প্লেয়ার রয়েছেন সোহাগ ও তার সঙ্গীরা। দুটি কিন্তু শক্তিশালী দল। প্রথমবারের মতন কিন্তু দ্বিতীয় রাউন্ডে মুখোমুখি হলেন প্রথমবার। দেখা যাক কারা কত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। এইখানে কিন্তু নওগাঁ হাডুডু টুর্নামেন্টের প্রথম পুরস্কার ঘোষণা করা হয়েছে একটি মোটরসাইকেল, এবং দ্বিতীয় পুরস্কারও রয়েছেন একটি মোটরসাইকেল। এছাড়া আকর্ষণীয় পুরস্কার আছে। মোট চারটে পুরস্কার এই খেলার প্রাইজ। তো আপনারা সবাই খেলাটি উপভোগ করতে থাকুন আর কমেন্টে মতামত জানাতে থাকুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। তো সবাইকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ সোহেল রানা। আপনারা সবাই খেলা দেখে এনজয় করতে থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু প্লেয়ার ডিগ আউট করে কিন্তু চলে গেল। রেড দিতে আসলেন কিন্তু সেই যশোরের মিনি টাইগার মানে নামে খ্যাতি পেয়েছে সেই নয়ন, সেই টাইগার রেড দিলেন, একজনকে আউট করে কিন্তু চলে গেলেন। তো আপনারা সবাই খেলা দেখতে থাকুন, কখন আমাদের সেই টাইগার ভাই রেড ডেই আপনারা দেখবেন এবং তার খেলার সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্স উন্মুক্ত করা আছে, আপনারা কমেন্টে জানাইয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম এই বলে আমি বিদায় নিচ্ছি। আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন। তো ধন্যবাদ সবাইকে।
খেলো তুমি খেলো, সামনে খেয়াল রেখে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, নামাজের বিরতির পর আবার খেলা অলরেডি শুরু ছিল, মাইক চালু। যা হোক, এ পর্যায়ে খেলা হচ্ছে মিরাপুর হাডুডু একাদশ বনাম নাটুয়াপাড়া দক্ষিণপাড়া হাডুডু একাদশ। আসলেই ডুব দিচ্ছেন সেই জুনিয়র টাইগার, দেখা যাক তিনি কি করেন। তবে মুহূর্তে খেলা কিন্তু চমৎকার হয়ে কাজটা করতে সক্ষম রাখতে পারলেন না, কিন্তু প্রচেষ্টা ছিল কিন্তু চমৎকার। যা হোক দর্শক মন্ডলী, মিরাপুর হাডুডু একাদশের পক্ষে মাঠে নেমেছেন, মাঠে আছেন আর কেউ না, এশিয়া মহাদেশের বিখ্যাত আমাদের বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের এমন কোন দেশ নাই যে ওনার নাম আমরা দেখি নাই বা শুনি নাই। সে আর কেউ নাই, আমাদের এলাকার, আমাদের যশোরের সন্তান, আমাদের এলাকার সন্তান, যার খেলা আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি। তো যারা আসলে দেখেননি তারা দেখে নিন, ফেসবুক, টিকটক, ইউটিউবে দেখছেন, কিন্তু সরাসরি দেখেননি। তিনি আর কেউ নাই, আমাদের বাংলা টাইগার, যেনারা ওনাকে সবাই টাইগার কবির নাম দিয়েছেন, তিনি টাইগার কবির আমাদের মাঠে উপস্থিত।
তার দলকে মনে হয় লয়ন রেস্টে যাবেন, তারপর মনে হয় টাইগার রেড দেবেন একটু পরে। দেখা যাক লয়ন কি করতে পারে বা তাকে কিন্তু এখন পরাস্ত করতে পারেননি কেউ।
তো আমাদের দর্শকের পক্ষ থেকে চমৎকার চেষ্টা, কিন্তু পারলেন না।
চমৎকার ভাবে কিন্তু পার হয়ে গেলেন।
আসলে সত্য কথা বলতে কি, গুরুর গুরুর শিষ্য আসলে গুরুর মতোই হয়তো বা হয়, সেটার কিন্তু জ্বলন্ত উদাহরণ ওই টাইগার জুনিয়র কবিরকে আমরা দেখতে পাচ্ছি। যা হোক, খেলায় কিন্তু মিরাপুরের পক্ষে আছেন টাইগার কবির এবং নাটোর হাডুডু একাদশের পক্ষে ডুব দিছিলেন, রাখতে পারলেন না, পরাস্ত। আমাদের সেই আমাদের সেই আশরাফ চাচাকে পরাস্ত করে নিষ্কটে চলে গেলেন একজন খেলোয়াড়। যা হোক, আবারও ডুব দিচ্ছেন। ইনাকে কিন্তু অনেকে আমাকে নাম দিতে বলেছে জুনিয়র কবির, জুনিয়র টাইগার। যা হোক, জুনিয়র টাইগার একই দলের হয়তো টাইগার কবিরের উদ্দেশ্যে চমৎকার, কিন্তু না, রাখতে পারলেন না, রাখতে পারলেন না। আবারও কিন্তু খেলায় অনেকটা এগিয়ে মিরাপুর হাডুডু একাদশ। আসলে তিনি ভবিষ্যতে আমাদের টাইগারের উত্তরসূরি হবেন কিনা এটা আমরা তার খেলা দেখে অনুমান করতে পারছি। তার খেলার ভঙ্গিটা কিন্তু চমৎকার, যেটা বাংলায় বলে খেলায় টান আছে, খেলায় প্রাণ আছে, পায়ে ঝাড়া আছে, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি। যাই হোক দর্শক মন্ডলী, খেলায় আপ্রাণ চেষ্টা, দেখা যাক দেখা যাক, এক হারে রুখে দেওয়ার চেষ্টা এবং রিফারির সিদ্ধান্ত কি আছে আমরা দেখি, এবং রুখে দিলেন, রুখে দিলেন, একাই রুখে দিলেন, একাই রুখে দিলেন। যারা দর্শক মন্ডলী, আমরা টাইগার কবিরের একটি দুর্দান্ত দেখা যাক, তিনি চমৎকার, সেই কিন্তু উনিশশো তিরাশি সাল থেকে তিনি এভাবে খেলা করে আসছেন, অর্থাৎ
টাইগার এখন রেড দিবেন সেই টাইগার, দেখা যাক টাইগার কি করতে পারে। এবার কিন্তু প্রথমবারের মতন রেড দিয়ে আসলেন সেই টাইগার, দেখা যাক।
অর্থাৎ দীর্ঘ অনেক বছর, কিন্তু না, টাইগার কবিরকে কিন্তু আটকানো সম্ভব হলো না। যা হোক, গেটে যে সমস্ত লোক আছেন, আমার দর্শক, আমার কমিটির ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক, আমার কমিটির লোক, আপনারা গেটটা পুরো উন্মুক্ত করে দিচ্ছেন, এটা কিন্তু একদমই অনুচিত। গেটটা কেন উন্মুক্ত থাকবে? প্রয়োজন হলে আপনি গেট লক করে দিয়ে আসেন, তো গেট উন্মুক্ত রেখে কেন মাঠের ভিতরে দর্শক দর্শকের ভূমিকা আমাদের কমিটির সদস্যরা, কমিটি বৃন্দ কেন গেট উন্মুক্ত রেখে মাঠে খেলা দেখবেন?
আবারও কিন্তু সেই টাইগার, দেখা যাক মৃদু মৃদু হাসি নিয়ে টাইগার দিয়ে থাকেন সেই টাইগার রেড দিচ্ছেন, দেখা যাক লাভ ভঙ্গিমার আছে তার সেই টাইগার, দেখা যাক।
প্রয়োজন হলে গেট লক করে দিয়ে এসে খেলা দেখেন। খেলা যদি এত আপনাদের দেখতে ইচ্ছা লাগে। যাই হোক, টাইগার কবিরের খেলা দেখে আমাদের দর্শকরা অত্যন্ত আনন্দিত এবং পরিপূর্ণ। যা হোক, নাটোয়াপাড়া দক্ষিণপাড়া একাদশের পক্ষে ডুব দিচ্ছেন মোহাম্মদ সোহাগ। মোহাম্মদ সোহাগ দেখা যাক, চমৎকার ভাবে তিনি ঢুকছেন। এক নম্বর দুই নম্বর গেট উন্মুক্ত, ভাবা যায় না এই সমস্ত কথা। এবং সোহাগকে আটকাতে পারলেন না। যা হোক, আবারও কিন্তু ডুব দিচ্ছেন কবির কাকা, টাইগার কবির। দেখা যাক,
দু দুজন প্লেয়ার আছে কিন্তু দেখা যাক টাইগার আটকাতে পারেন কিনা।
দেখা যাক দর্শকদের দিকে। আসলে এটা তিনি অনেক আগে থেকেই করেন, সেই ভঙ্গিটা এখনো দেখে রাখছেন এবং রাখা সম্ভব হলো না। যা হোক, যা হোক, আমরা টাইগার কবিরের যে ভঙ্গিটা আগে দেখেছি, এখনো কিন্তু সেই ভঙ্গিটায় আছেন তিনি। হ্যাঁ, যা হোক, দর্শক পান কানায় কানায় দর্শক পরিপূর্ণ। দেখা যাক সোহাগ দলের জন্য সোহাগ বয়ে আনতে পারেন কিনা। এবং এবং সোহাগকে একাই রুখে দিলেন এবং গোল। এই মুহূর্তে খেলার ফলাফল মিরাপুর হাডুডু একাদশ এক, নাটুয়াপাড়া শূন্য। যে সমস্ত দর্শক আপনারা।